বৃষ্টির দিনে বাচ্চাদেরকে নিয়ে আবার আমি চলে আসলাম মায়ের বাড়িতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আজকে আমার বাচ্চাদেরকে নিয়ে আবার মার বাসায় চলে এসেছি। মার বাসায় এসে কি কি করলাম, কেমন আবহাওয়া ছিল সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আজকে ট্রেনে এসেছি। ট্রেনে এত পরিমাণে গ্যাঞ্জাম, কি বলবো, অনেক গ্যাঞ্জাম ছিল। আমাদের সিট করা ছিল, আমরা সমস্যার সম্মুখীন হয়নি, চলে এসেছি আলহামদুলিল্লাহ ভালোভাবে। তারপরে এই যে অটোতে চড়ে চলে আসলাম বাসায়। বা রাস্তায় আসছিলাম আর দেখছিলাম, ট্রেনে যখন ছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, আর যখন মার বাসায় আসি তখন একটু আগে বৃষ্টি ছিল না, অনেক ভালো ছিল আবহাওয়া। কিন্তু এত পরিমাণে মেঘ, অনেক মেঘ ছিল আকাশে। এই যে দেখুন কত কালো কালো হয়ে মেঘ ছিল। যখন আমরা ট্রেনে ছিলাম বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি। আমার তো মনে অনেক ভয় ছিল যে আমরা মনে হয় বৃষ্টির মাঝে ভিজে যাব, কিন্তু আল্লাহর রহমতে যখন ট্রেন থেকে নামি তখন আমাদের আবহাওয়া অনেক ভালো ছিল, একটুও বৃষ্টি হয়নি। কিন্তু এত পরিমাণে মেঘ, এই বুঝি বৃষ্টি হবে, কিন্তু বাসায় আসার পরে বৃষ্টি হয়েছে। আমরা একটু পানিতে ভিজিনি, বৃষ্টি আমাদের গায়ে পড়েনি আলহামদুলিল্লাহ। বাসায় এসে মা দেখছি যে এই যে আমাদের জন্য মজাদার নিমকি বানাচ্ছে। আমাদের এলাকায় এটাকে নিমকি বলে, কিন্তু মাকে কি আর কাজ করতে দিই? আমি এসে তখন হাতে হাতে লেগে তারপরে এগুলো বানালাম। নিমকিগুলোকে আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আমার মা যখন আমার বাসায় যায় তখন মাঝে মাঝে অনেকগুলো করে বানিয়ে নিয়ে যায়। এখন কয়দিন থেকে যায়নি, আমরা এসেছি, আসবো বলে মা এইগুলো বানাতে শুরু করেছিল। মা একা অনেকক্ষণ থেকে বানাতে চেষ্টা করছিল কষ্ট করে করে। আমি আসার পরে আমি সাথে সাথে একটু হেল্প করলাম, তারপরে এই যে বানালাম। এই নিমকি করার জন্য প্রথমে একটা শক্ত আটার ডো তৈরি করতে হবে। সেগুলো একটা বড় রুটির মতো মোটা করে বেলে নিতে হবে। সেগুলোকে আবার গ্লাস দিয়ে কেটে ছোট ছোট করে আবার এই যে পাতলা পাতলা রুটির মতো করতে হবে। রুটিটাকে এভাবে চার ভাঁজে শেপ দিতে হবে। শেপ দিয়ে দেখেন কত সুন্দর নিমকি বানানো হয়ে গেল। অনেকগুলো বানাইছিলাম, অনেকগুলো মানে অনেকগুলো। দেখুন কত সুন্দর লাগছে, ভাজার আগে দেখে কত সুন্দর লাগছে নিমকিগুলো, দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। এই যে বড় বড় করে বানাচ্ছিলাম, ছোট ছোট করে তো অনেক সময় লাগবে, সেই জন্য আবার বড় বড় বানাচ্ছিলাম। এই যে দেখুন ভাঁজটা যদি কেউ না বুঝতে পারেন তাহলে আরেকবার দেখে নিন। এই যে বড় একটা রুটিতে এইভাবে করে চার ভাঁজ দিলে হয়ে যাবে। আর সাইডগুলো একটু টিপে দিতে হবে, তাহলে ভাজার সময় মুখটা ছুটে যাবে না আর সুন্দরভাবে ভাজা হবে। এগুলো আমার একে একে করে সব বানানো হয়ে গেল। তারপরে এই যে ভাজার পালা, এখন একটা কড়াইয়ে তেল দিয়ে দিব। তারপরে এই যে নিমকিগুলো ভেজে নেব। একটা একটা করে ভাজছিলাম, দেরি হচ্ছিল। আর আমাদের বাড়ির পাশেই পুকুর, অনেক পানি হয়েছে, দেখেন পানিতে ভর্তি হয়ে গেছে। বর্ষাকালের পুকুর দেখেন কত পানি জমেছে। আমার ছেলে আবার পুকুরের একটু ভিডিও নিল। পুকুরটা দেখতে কেমন লাগছে বন্ধুরা জানাবেন অবশ্যই। অনেক বড় পুকুর আমাদের বাসার পাশেই আছে। তারপরে এই যে দেখুন এই মুরগিগুলো দেখুন গাছে উঠে, গাছে কিভাবে উঠছে মুরগিগুলো, উঠতে পারে না তেমন, অনেক ভারী ভারী মোটা মোটা মুরগি। তাই আমার মা মই সেট করে দিয়েছে, মই বেয়ে বেয়ে গাছের উপরে উঠছে। কি দারুণ বুদ্ধি, তাই না? তারপরে এই যে কড়াই তেল দিয়ে আমি একটা একটা করে ভেজে নিচ্ছিলাম। আমি একটা একটা করে ভাজছিলাম, আমার ছেলেরা খাচ্ছিল। কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখুন গরম গরম অনেক কয়টা হয়েছিল, বেশ সুন্দর করে আমার বাচ্চারা খাচ্ছিল।
প্রথমে একটা একটা করে ভাজছিলাম, তখন দেখছি দেরি হয়ে যাবে, তাই তিনটে তিনটা করে ভাজছিলাম। এই যে ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে, অনেক মচমচে হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। মায়ের হাতে নিমকি বললে কথা, দেখুন কত সুন্দর হয়েছে। আমার মা অনেক সুন্দর করে বানায়। আমার মা যখন বানায় তখন অনেক মচমচে হয়, কিন্তু আমি যখন বাসা বাড়িতে একা একা বানাই তখন এমন সুন্দর হয় না, এমন মচমচে হয় না। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।